আসসালামু আলাইকুম। বারবার বহুবার আসতে চাই, দেখতে চাই সাজেককে ভিন্নভাবে ভিন্ন রূপে। আজকের ভিডিওতে সাজেকের অসাধারণ সৌন্দর্য সহ দেওয়ার চেষ্টা করব এই ট্যুরের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। So let's go.
ছোট্ট এই জীবনে কত কিছুই না দেখা হলো, কিন্তু মেঘের রাজ্য সাজেকের গল্প একদমই আলাদা। এটা এমন এক জায়গা যেখানে মেঘ আপনার বন্ধু, পাহাড় আপনার ঠিকানা, আর বাতাসে মিশে থাকে এক অদ্ভুত মুগ্ধতার গন্ধ। যদি আপনি জীবনে কখনো প্রকৃতির সৌন্দর্যের মুগ্ধতায় হারিয়ে যেতে চান, তাহলে সাজেক আপনার জন্যই অপেক্ষা করছে। মনে হয় যেন বারবার ফিরে আসি মেঘের মাঝে হারিয়ে যেতে, পাহাড়ের কোলে বসে মেঘ পাহাড়ের খেলা দেখতে। তো চলুন হারিয়ে যাই মেঘের রাজ্যে, মেঘের সাথে গল্প করতে। এবারে যাত্রা শুরু করছি সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি রাত 10টা 30-এর নন এসি বাসে করে খাগড়াছড়ির উদ্দেশ্যে, যার ভাড়া 750 টাকা। আপনারা চাইলে এসি বাসেও যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 1600 টাকার মতো। জেনে রাখা ভালো, ঢাকা থেকে খাগড়াছড়ির দূরত্ব 272 কিলোমিটার, আর যেতে সময় লাগে 7 থেকে 8 ঘন্টার মতো। আর সাজেক রাঙামাটি জেলায় অবস্থিত হলেও খাগড়াছড়ি থেকে সাজেক যেতে সবচেয়ে সুবিধা হয়ে থাকে। কুমিল্লার মিয়ামি রেস্টুরেন্টে আমাদের আজকের যাত্রাবিরতি দেওয়া হয়েছে। যাত্রাবিরতির হোটেলগুলোতে চাইলে কিছু খেয়ে নিতে পারেন, তবে অবশ্যই আগে থেকেই দাম জিজ্ঞেস করে নেবেন, কারণ যাত্রাবিরতির হোটেলগুলোতে খাবারের দাম কিছুটা বেশি হয়ে থাকে। 20 মিনিটের যাত্রাবিরতি শেষে আমাদের গাড়িটি আবারও ছুটে চলেছে খাগড়াছড়ির উদ্দেশ্যে। যদি পাহাড়ি আঁকাবাঁকা এই রাস্তায় প্রথম ভ্রমণ করে থাকেন, আপনার ভ্রমণ অভিজ্ঞতায় এই রাস্তা নতুন কিছু যোগ করবে। মনে হবে পাহাড়ের বাজে বাজে লুকিয়ে আছে সৌন্দর্য, আর আপনি ছুটছেন সর্বোচ্চ সৌন্দর্যের খোঁজে।
অলরেডি চলে আসছি খাগড়াছড়ি বাস স্ট্যান্ডে, আর বাসটি আমাদের এখানেই নামিয়ে দিয়েছে। ঢাকা থেকে প্রায় 8 ঘন্টা জার্নি করে এই খাগড়াছড়িতে আমরা চলে আসছি আর কি। তো এখান থেকে সকালের নাস্তাটা করে নেব, তারপরে চলে যাব জিপ মালিক সমিতির যেই অফিস আছে সেখানে। এখান থেকে আপনারা চাঁদের গাড়ি, সিএনজি বা মাহিন্দ্রার যে কোনোটা চাইলে ভাড়া করে চলে যেতে পারবেন সাজেকের উদ্দেশ্যে, আবার বাইকেও যেতে পারবেন। তো আমরা সেগুলো আপনাদের দেখাবো, আগে আমরা সকালের নাস্তাটা করে নিই। সকালের নাস্তা করে মাত্র বের হইলাম আর কি। আর এখানে আপনারা চাঁদের গাড়ি, পরে সিএনজি, পরে মাহিন্দ্রা, এগুলোর কিন্তু আলাদা আলাদা কাউন্টার পেয়ে যাবেন, আলাদা আলাদা কাউন্টার থেকে আপনারা ভাড়া করে নিতে পারবেন। এই যে এই পাশে যেটা দেখতেছেন এটা হলো চাঁদের গাড়ি, মানে চাঁদের গাড়ি জিপ এইখান থেকে আপনারা নিতে পারবেন। এখানে সিরিয়াল বাই দাঁড়া করানো আছে। আর আরেক পাশে ওই পাশে আছে হলো আপনার সিএনজি, দেখবেন অনেকগুলো সিএনজি আছে, সিএনজির যে কাউন্টার আছে কাউন্টার আছে। আর এই পাশে যেই মাহিন্দ্রার কাউন্টারটা আছে এখানে আপনারা মাহিন্দ্রা গাড়ি নিতে পারবেন।
কতজন একসাথে ভ্রমণ করবেন তার উপরে নির্ভর করেই আপনাদের গাড়ি ভাড়া করে নিতে হবে। যদি লোক বেশি থাকেন সেক্ষেত্রে জিপ বা চাঁদের গাড়ি ভাড়া করে নিতে পারেন। আর যদি আমাদের মতো 1 থেকে 4 জনের গ্রুপ হয়ে থাকেন সেক্ষেত্রে সিএনজি ভাড়া করে নিতে পারেন। প্রত্যেকটা গাড়ির ভাড়াই মালিক সমিতির অফিস থেকে নির্ধারিত করা রয়েছে।
এখন ওয়েট করতেছি আমার সিএনজিটা ভাড়া করছি সেই সিএনজিটার জন্য। তা আমরা কিন্তু আগে থেকেই রিজার্ভ করে আসছি আর কি। এই যে দাদা চলে আসছে। দাদা কি অবস্থা?
কেমন আছেন দাদা? এই তো দাদা আছি ভালো আছি। আপনি কেমন আছেন?
কি অবস্থা? আঘাত বিলান, কেমন আছেন?
এই তো দাদা আছি ভালো।
দাদা আমার খুব ঘনিষ্ঠ, মানে খুব পরিচিত অনেক আগে থেকেই। তো আপনারা যদি সাজেক যেতে চান বা খাগড়াছড়ি ঘুরে দেখতে চান তাহলে দাদার সাথে যেতে পারেন। এই মুহূর্তে আমি আছি দীঘিনালা বাজারে, আর এখান থেকেও আপনারা চাইলে সিএনজি, মাহিন্দ্রা বা বাইক ভাড়া করে চলে যেতে পারবেন। আর এই যে দেখেন সামনে যেগুলো দেখতেছেন এগুলো সিএনজি স্ট্যান্ড আর কি। আর এখান দিয়ে আপনাদের যেতে হবে, এই দিক দিয়ে আপনাদের বাঘাইহাট যে আর্মি ক্যাম্প আছে আর্মি ক্যাম্প পর্যন্ত যেতে হবে। আর এই পাশে যে বাসগুলো দেখতেছেন এটা হলো শান্তি পরিবহন, একমাত্র শান্তি পরিবহনই কিন্তু এই দীঘিনালা পর্যন্ত আছে, যতগুলো বাস চলাচল করে খাগড়াছড়ি পর্যন্ত। তো আপনারা যদি দীঘিনালা চলে আসতে চান সেক্ষেত্রে শান্তি পরিবহনে এই দীঘিনালা চলে আসতে পারবেন। 820 টাকা ভাড়া নেবে ঢাকা থেকে।
প্রায় 1 ঘন্টা 30 মিনিট পর আমরা চলে আসছি খাগড়াছড়ি থেকে বাঘাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে। আর এই যে পিছনে দেখতেছেন, এটাই হলো বাঘাইহাট আর্মি ক্যাম্প। আর এখান থেকেই স্কোয়াডগুলো ছেড়ে যায় আপনার সাজেকের উদ্দেশ্যে। আপনারা দুইটাই স্কোয়াড পাবেন এখানে আপনার সাজেক যাওয়ার জন্য। একটা হলো সকাল 10টা 30-এর, আর একটা হলো দুপুর 2টা 30-এর। স্কোয়াড ছাড়া কিন্তু আপনারা সাজেকে যেতে পারবেন না। তো এখান থেকে আপনাদের এন্ট্রি করে তারপরে আর্মিদের সাথে চলে যেতে হবে। ওনারা কিন্তু নিরাপত্তা দিয়ে আপনাদের নিয়ে যাবে সাজেকের উদ্দেশ্যে। আশেপাশটা একটু ঘুরে দেখবো। আজকে অসংখ্য পর্যটক আসছে এই সাজেকের উদ্দেশ্যে যাওয়ার জন্য। এই আর্মি ক্যাম্পে দেখতে পাচ্ছেন অসংখ্য পর্যটক।
বাঘাইহাট আর্মি ক্যাম্পে আসার পর সাজেক এন্ট্রি করার জন্য সকল ধরনের কাজ আপনার গাড়ির লোকেরাই করবে। আপনারা চাইলে পাশেই পাহাড়িদের কিছু ফলের দোকান রয়েছে, সেখান থেকে টাটকা ফল কিনে খেতে পারেন। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অনেক বেশি পর্যটক থাকায় আমাদের স্কোয়াডটি প্রায় 1 ঘন্টা লেটে ছেড়ে যায় সাজেকের উদ্দেশ্যে।
আমাদের সিএনজিটা মাচালং বাজারের আগেই কিন্তু দাঁড়িয়েছে, একদম সামনে। অনেক সিএনজি, অনেক জিপ করে চাঁদের গাড়িগুলো আছে। এগুলো যারাই আসছিল আগে সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে এখানে। আর যেই সাজেক থেকে যেই স্কোয়াডটা আসছে সেটা কিন্তু চলে যাচ্ছে আপনার খাগড়াছড়ির দিকে, আর আমরা যাব সাজেকের দিকে। তো যারা আসছে সাজেক থেকে তাদের কিন্তু আগে চলে যেতে দেওয়া হচ্ছে। তো এখানে একটা ক্রসিং হয় আর কি এই মাচালং বাজারেই। তো এটা আমরা ক্রসিং করে চলে যাব সাজেকের উদ্দেশ্যে। আর যেতে যেতে যেই সৌন্দর্যগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। সাজেকের পাহাড়ের একদম নিচে আর 5 কিলোমিটার যেতে হবে। আমরা এই যে দাঁড়াইছি সানজেট কামাল চত্বর, এই যে 5 কিলোমিটার গেলেই কিন্তু আমরা সাজেকের দেখা পাবো। আর এখানে অল্প কিছু দোকান আছে, আপনারা চাইলে কিছু খেয়ে নিতে পারেন। সিএনজির যেই ইঞ্জিনটা আছে সেটা ঠান্ডা করার জন্য এখানে রেস্ট করে আর কি প্রত্যেকটা গাড়ি। তো এই যে এই পাশ দিয়ে চলে যেতে হবে সাজেকের উদ্দেশ্যে।
এইমাত্র সাজেকে এসে পৌঁছালাম। অনেক সময় লেগে গেছে সাজেক আসতে, প্রায় 3টার মতো বেজে গেছে। আজকে স্কোয়াটও অনেক লেট করে ছাড়ছে আর কি, 12টার পরে ছাড়ছে। আর আমরা এখন একদম সাজেকে চলে আসছি আমাদের রিসোর্টের সামনে। এই যে মেঘ ভিউ পয়েন্ট, এটাতেই আজকে রাত্রে থাকবো। খুব ভালোভাবে নিয়ে আসছে এই পাহাড়ি রাস্তা দিয়ে, সবাই কিন্তু খুব ভালোভাবে ড্রাইভ করতে পারে না, মানে অনেক দক্ষ ড্রাইভার দরকার। তো দাদা চলেন রিসোর্টের দিকে যাই।
সরকারি বা যে কোনো ছুটির দিনে সাজেক ভ্যালিতে আসলে অবশ্যই আগে থেকে হোটেল বুকিং করে আসার চেষ্টা করবেন, না হলে হোটেল না পেয়ে ঘুরতে এসে বিড়ম্বনায় পড়তে পারেন।
যে রুমটা দেখছেন, এই যে রুমের এটা হলো বারান্দা। আর এই যে বারান্দা থেকে এরকম একটা ভিউ দেখা যায়। সকালবেলা কিন্তু এখানে মেঘে ঢাকা থাকে, পাহাড় আর পাহাড় দিয়ে ঘেরা এই জায়গাটা অসাধারণ। কিন্তু এখানে আপনারা বসে আড্ডা দিতে পারবেন। নিচে মাচার মতো একটা করা আছে। ফ্রেশ ট্রেশ হয়ে রিসোর্ট থেকে বেরিয়ে গেছি। সাজেক আস্তে আস্তে আমাদের 3টা বেজে গেছে। আর এখানে পৌঁছে তারপরে আমাদের আগে থেকে যেই রিসোর্টটা ভাড়া করা ছিল সেটাতে উঠে গেছি। এখন বেরিয়ে গেলাম দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়ার পর চলে যাব সূর্যাস্ত দেখার জন্য কংলাক পাহাড়ের চূড়ায়। আর সেখান থেকে সবচেয়ে সুন্দর সূর্যাস্ত দেখা যায়। সাজেক অর্কেড নামের একটা রেস্টুরেন্টে আমরা দুপুরের খাবারটা খেলাম। প্রায় 4:30 বেজে গেছে খাবার খেতে খেতে। আপনারা এখানে চাইলে খেতে পারেন। এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, প্যাকেজগুলো নিয়ে নিতে পারেন। এখানে একটা 700 টাকার প্যাকেজ আছে, 650 টাকার আছে, 550 টাকার আছে। আমরা 550 টাকার নিয়েছি। দুপুরের খাবার দিয়েছে আজকে। আজকে রাতেও খাবো, আগামীকাল সকালেও আমরা এখানেই খাবো। এই তিন বেলার খাবারের জন্য 550 টাকা দিতে হবে পার পারসন আর কি। তো আপনারা চাইলে প্যাকেজ অনুযায়ী খেতে পারেন, এটা আপনাদের জন্য একটু সাশ্রয়ী হবে, ভালো হবে। আর যে কোনো রেস্টুরেন্টেই আপনারা প্যাকেজ কিন্তু পেয়ে যাবেন। এখন আমরা কংলাক পাহাড়ের দিকে চলে যাব। রুইলুই পাড়া থেকে দুপুরের খাওয়া দাওয়া করার পর আমরা আমাদের সিএনজিতে করে চলে যাচ্ছি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। আর কংলাক পাহাড়ের চূড়া থেকেই আজকে সূর্যাস্তটা দেখবো আর কি। এই যে দেখেন, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি কংলাক পাহাড়ের দিকে। সামনেই হেলিপ্যাড রয়েছে, আপনারা চাইলে হেলিপ্যাডেও সূর্যাস্ত দেখতে পারবেন। কিন্তু সবচেয়ে সুন্দর সূর্যাস্ত দেখা যায় কংলাক পাহাড়ের চূড়া থেকে।
প্রচুর জ্যাম লেগে গেছে। আর আমাদের সিএনজিটা আমরা ওখানে রেখে চলে আসছি। আর এদিক দিয়ে হেঁটে হেঁটে দেখেন কত লোক উঠতেছে জ্যামের কারণে। আপনারা কিন্তু একদম নিচ পর্যন্ত যাওয়া যায় সবসময়। আজকে অনেক পর্যটক থাকায় এখানে আপনার একদম নিচ পর্যন্ত যেতে পারেনি, তো আমাদের হেঁটেই কংলাক পাহাড়ে চূড়ায় উঠতে হবে। কংলাক পাহাড়ের একদম চূড়াতে চলে আসছি। অসংখ্য মানুষ কিন্তু এখনও দাঁড়িয়ে আছে। সূর্যটা কিন্তু ডুবে গেছে। নিচে থেকে কিছুটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এই যে দেখেন অসংখ্য মানুষ, আজকে এত মানুষ আসার বিদায় ওইখানে জ্যাম লেগে গেছে। আর আস্তে আস্তে লেট হয়ে গেল। সূর্যের যে লাল রশ্মিটা আছে সূর্য অস্ত যাওয়ার পরে সেটা দেখা যাচ্ছে। আর এই যে এটা হলো সাজেক ভ্যালি।
পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যখন সূর্যাস্ত যাচ্ছে, সাজেক ভ্যালি তখন এক নতুন রূপ নিতে শুরু করে। আকাশের লালিমা ধীরে ধীরে মিলে গিয়ে কালো চাদরে ঢেকে দেয় চারপাশ। আর সন্ধ্যা নামতেই সাজেক ভ্যালির হেলিপ্যাডের পাশে পাহাড়ি বাঙালি মিলেমিশে ছোট ছোট দোকানগুলোতে বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে বসে।
দোকান কয়টা পর্যন্ত বসে আপনাদের? 9টা। রাতের খাবার খেয়ে মাত্র বের হইলাম। আমি যেই প্যাকেজটা নিয়েছিলাম 3 বেলার জন্য আপনার 550 টাকা দিয়ে, তো রাতের খাবারে ছিল ব্যাম্বো বিরিয়ানি। আর এই যে দেখেন রাতের যে সাজেক আছে, সাজেক কিন্তু খুব ঝলমলে। আর অনেক পর্যটক আসছে আজকে, সে তো সাজেক কিন্তু এখন পুরোপুরি পর্যটক দিয়ে ভরা। আর এখন ঘুরে বেড়াচ্ছি আর কি, এই রাতের সাজেকটা ঘুরে ঘুরে দেখতেছি।
তোমার আমার এই তো প্রেমে ছোট গল্প, ছোট ছোট আশা খুঁজে পেল ভাষা। তুমি এত কাছে তবু লাগে যেন অল্প,
সাজেকের আশেপাশে যে সৌন্দর্যগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি, আড্ডা, গান, তারপরে এই সাজেকের আশেপাশে মানুষের বিচরণ, এগুলো দেখানোর চেষ্টা করছি। তো এখন আমরা রিসোর্টের দিকে চলে যাব, প্রায় 10:30টার মতো বেজে গেছে। যে একটু তাড়াতাড়ি আমাদের আর্লি ঘুমিয়ে যেতে হবে, তার কারণ যাতে আবার সকালে আর্লি উঠতে পারি। সাজেকের প্রধান আকর্ষণই কিন্তু সূর্য উদয় দেখা। তো সূর্যোদয় দেখার জন্য আমাদের একটু জলদি জলদি উঠতে হবে, সকাল 5টায় উঠতে হবে।
ছোট গল্প, ছোট ছোট।
যে জায়গায় সূর্যের প্রথম আলো ভোরকে করে তোলে স্বপ্নময়, এখানে ভোর মানেই প্রকৃতির এক নিখুঁত উপহার, যেখানে মেঘ, সূর্যের আলো আর সবুজ পাহাড় মিলে তৈরি করে স্মরণীয় এক মুহূর্ত।
এখন বাজে 6:15, আর আমার রিসোর্ট থেকে এরকম একটা ভিউ কিন্তু দেখা যাচ্ছে। আর সূর্য উঠবে, সূর্যের যে লাল রশ্মিটা আছে সেটা দেখা যাচ্ছে, আর নিচে যেগুলো দেখতেছেন তুলোর মতো মেঘ জমে আছে আর কি। আর পুরো সাজেক জুড়েই কিন্তু মেঘের বিচরণ। আর আমরা রিসোর্ট থেকে এরকম অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছি। তো এখন আমরা হেলিপ্যাডের দিকে চলে যাব। তো হেলিপ্যাড থেকে আরও সুন্দর ভিউ দেখা যাবে। প্রায় 10 মিনিট হেঁটে হেলিপ্যাডে চলে আসছি। অসাধারণ ভিউ দেখা যায় এখান থেকে। আর বিকেলবেলা এই যে দেখাইছিলাম কালকে রাত্রে, এখানে স্ট্রিট ফুড বিক্রি করে। আর উপরের দিকে যাচ্ছি, আর এখান থেকে চমৎকার একটা ভিউ দেখা যায়। আপনার যদি হোটেল থেকে ভিউ যদি না দেখা যায় ভালোভাবে, তাহলে আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই সকাল সকাল চলে আসবেন, দেখেন কত লোক এখানে আসছে এখান থেকে সূর্যোদয় দেখার জন্য। হেলিপ্যাডে ছবি টবি তুলতেছে অনেকে, আবার অনেকে এখানে আপনার আড্ডা দিতেছে, গল্প করতেছে। এই পাশে কিন্তু সাজেক ভ্যালিটা রয়েছে, আর ওই যে ওইটা সাজেক ভ্যালির মসজিদ যেটা আছে সেটা দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে আমরা মসজিদটার দিকে যাব, তারপরে আপনার আরেকটা স্টোন গার্ডেন আছে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। হেলিপ্যাড থেকে মাত্র মসজিদের সামনে চলে আসছি। এটাই হলো সাজেকের একমাত্র মসজিদ, আর এটা দেখতে খুবই চমৎকার। আর এখান থেকে অসাধারণ সুন্দর কিছু ভিউ দেখা যায়। আর এটা চারপাশে এই জন্য পর্যটকরা কিন্তু ছবি তোলার জন্য ভিড় করে থাকে। আমরা আসছিলাম মসজিদের সৌন্দর্য দেখার জন্য। আপনারা চাইলে মসজিদে এসে নামাজ পড়ে যেতে পারবেন। আর এই যে দেখেন সামনে পর্যটক, কিন্তু সব জায়গায় এত পর্যটক, মানে এই সময়টাতে।
দি স্টোন গার্ডেনে প্রবেশ করে গেছি। এটা হলো সাজেকের একদম প্রথম দিকে। কংলাক পাহাড় তো একদম সাজেকের শেষে, আর এটা হলো প্রথম দিকে। আপনার জনপ্রতি 20 টাকা টিকিট ফি দিয়ে এখানে প্রবেশ করতে হবে। এখানে অল্প কিছু বসার জায়গা আছে, কিছু ছবি তোলার জায়গা আছে। তো এখানে আপনারা চাইলে প্রবেশ করে এটার সৌন্দর্য উপভোগ করতে পারবেন, বসে অনেকক্ষণ সময় কাটাতে পারেন। আর এখান থেকে এরকম একটা ভিউ দেখা যায়। এখন একদম মেঘ নেই এই পাশে, উল্টা পাশে যে পাশে মিজোরামের ভিউ যে পাশে, ওই পাশে কিন্তু অনেক মেঘ আছে এখন পর্যন্ত। এখন প্রায় সকাল 8:15 বেজে গেছে। সামনে যেই স্টোন গার্ডেনটা আছে ওখান থেকে ঘুরে আসলাম। আর এখন এই যে দেখেন পাহাড়িদের একটা বাজার আছে। এই বাজারটাতে ওনারা পাহাড়ি অনেক জিনিসপত্র বিক্রি করে, আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারবেন। বাজার কি আপনাদের প্রতিদিন বসে আপু? প্রতিদিন বসে না? শনিবারে মনে হয় একটু বেশি বসে নাকি? দেখেন শনিবারে কিন্তু ওনাদের বাজারটা জমজমাট থাকে আর কি, মানে অনেকেই এই বাজারে বিক্রি করার জন্য আসে। আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু কিনে নিয়ে যেতে পারবেন, পাহাড়ি অনেক জিনিস আছে ওনাদের। আর এখানে একদম রুইলুই পাড়ার একদম মাঝামাঝি জায়গায় এটা অবস্থিত, এই যে ছোট্ট একটা বাজার। আপনারা দেখবেন একদম রাস্তার পাশেই কিন্তু ওনারা বসে আছে জিনিসপত্র নিয়ে। ও কেজি 100 টাকা। ও এটা কি কেজি? 1 কেজি। এটা কি? এটা টক ফল। এটা কিভাবে খায়? রান্না করে নাকি এইভাবে খাওয়া যাবে? ও এইভাবে খাওয়া যায়। ও এটা কি পাহাড় থেকে নিয়ে আসছেন? পাহাড়ি ফল না? প্যাকেট কত? 20 টাকা প্যাকেট। দেখেন কত কিছু বিক্রি করতেছে, যে পাহাড়ি লেবু আছে, অনেক কিছু কিন্তু আছে। পাহাড়ি কলাও এখানে পাবেন আপনারা। সকাল 9:20 বাজে, আর আমি সকালের নাস্তাটা করে মাত্র বের হইলাম। ওই যে আপনাদের যে প্যাকেজটা নিয়ে নিয়েছিলাম, ওই প্যাকেজের মধ্যে কিন্তু সকালের নাস্তাও ছিল। এখন আমরা এই নিচে সাজেকের নিচেই রয়েছে আপনার পাহাড়িদের একটা গ্রাম, এই গ্রামে একটু ঘুরে দেখার জন্য যাব।
এই পাশে সাজেক থেকে মাত্র আসলাম, আর এই যে সামনে আমার মেঘ ভিউ পয়েন্ট রিসোর্টটা, আর এই যে দেখতেছেন এটা মাটির একটা রাস্তা চলে গেছে। এদিক দিয়ে আপনারা নিচে গেলেই কিন্তু পাহাড়িদের কিছু ঘরবাড়ি দেখতে পাবেন। তো ওদিকেই যাচ্ছি পাহাড়িদের জীবনযাপন দেখার জন্য। তো এই যে দেখেন পাহাড়িদের কিছু ঘরবাড়ি দেখা যাচ্ছে। আমি কিন্তু ওই পাশ থেকে হেঁটে হেঁটে আসছি, আর এখন সামনের দিকে যাচ্ছি, নিচের দিকে নামতে হচ্ছে, আবার উপরে উঠতে হবে কিন্তু কষ্ট করে। আর এই যে দেখেন সামনেই কিন্তু রয়েছে পাহাড়িদের কিছু ঘরবাড়ি। এই দেখেন এখানে কিছু ঘরবাড়ি রয়েছে, ছোট্ট একটা গ্রামের মতো আর কি। সাজেকের যে রাস্তাটা আছে, রাস্তা থেকে অল্প একটু নামলেই এই পাড়াটা দেখতে পাবেন, যেটার নাম হলো হামারি পাড়া। এখানে 7টা ফ্যামিলি বসবাস করে। এখানে ওনাদের প্রধান প্রবলেম হলো পানির সমস্যা, মানে পুরো সাজেকেই কিন্তু পানির সমস্যা। সাজেকের যে রিসোর্টগুলোতে আছে পানি কিনে আনে নিচে থেকে, সাজেকে কিন্তু পানির কোনো ব্যবস্থা নেই। আর ওনারাও 3 কিলোমিটার দূরে যেয়ে, এই পাহাড়ি রাস্তা দিয়ে 3 কিলোমিটার দূরে যেয়ে ঝর্ণা থেকে পানি নিয়ে আসে। আর অনেকেই আবার পর্যটন ব্যবসার সাথে জড়িত আছে ওনাদের, যারা পুরুষ আছে। আর এই যে দেখেন এখানে মাটির ঘর দেখতে পাবেন। আমি জানি না কতটুকু দেখাতে পারছি, অল্প একটা ছোট্ট জায়গা। আপনারা আসলে ওনাদের এই সংগ্রামের গল্প কিন্তু শুনতে পারবেন। পাহাড়িদের যে গ্রামটা ছিল সেটা দেখার পরে আমাদের রিসোর্টে চলে আসলাম, ফ্রেশ হয়ে বের হয়ে গেলাম, মানে চেক আউট করে নিয়েছি। প্রায় 10টার উপরে বেজে গেছে। এখন আমাদের যেই এসকর্ট আছে এসকর্টের সাথে চলে যেতে হবে। আর এই যে সামনে আমাদের সিএনজি দাঁড়িয়ে আছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। লুসাই গ্রামের ভিতরে প্রবেশ করছি। 30 টাকার টিকিট ফি নিয়েছে জনপ্রতি। আপনারাও চাইলে প্রবেশ করতে পারবেন, এখানে টিকিট কাউন্টার দেওয়া আছে। আর লুসাই গ্রামে যেই ট্রেডিশনাল ড্রেস আছে সেটাও পরতে পারবেন 100 টাকা জনপ্রতি দিয়ে। তো আমরা এখন একটু ঘুরে ঘুরে দেখতেছি লুসাই গ্রামটা, যাওয়ার আর কিছুক্ষণ বাকি আছে। লুসাই গ্রামের ভিতরে দুইটা দোকানদার ছাড়া দোকান আছে, যেটা আমার পিছনে একটা দেখতে পাচ্ছেন, একদম সামনে কিন্তু আরেকটা আছে। তো এই দুইটা দোকানে আপনারা যে কোনো পণ্য নিয়ে ওনার দাম লেখা আছে, এটা এই বক্সের ভিতরে রেখে দিলে হবে।
সব সুন্দর জিনিসের যেমন শুরু আছে তেমন শেষও আছে। সাজেক ভ্যালিতে কাটানো এই সময়গুলি রঙিন স্বপ্নের মতো। পাহাড়ের আলিঙ্গন, মেঘের চাদরে ঢাকা সকাল আর রাতের ঝলমলে সাজেক, সব কিছু হৃদয়ের গভীরে থেকে যাবে। সবসময়ই এভাবে ইট পাথরের শহরে চলে যেতে হয়, শুধু স্মৃতিগুলো থেকে যায় প্রশান্তির ভাগে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।